Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। তো এখন বাসে আছি, ফরিদপুর জেলা থেকে যাত্রাবাড়ি যাচ্ছি, যাত্রাবাড়ি থেকে চট্টগ্রাম যাব। তো পুরো লোকেশন এবং আপনাদের আমি ভাড়ার বিষয়টা জানাবো। তো এখন ঈদের যে ভাড়াটা বাড়ছে সেই ভাড়াই রয়েছে। তো ফরিদপুর থেকে যাচ্ছে এখন আপন পরিবহনে, বিকাশ পরিবহন। তো আগে ভাড়া ছিল তিনশো, এখন চারশো টাকা নিচ্ছে। আর যাত্রাবাড়ি থেকে নেমে সায়দাবাদ যাব, ওখান থেকে চট্টগ্রাম কয় টাকা ভাড়া নেয় সব বিস্তারিত আপনাদের এই ভিডিও মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা পুরো দেখবেন না টেনে। তো এখন আসছি বাসের ভিতর। তো দেখতেছেন এই যে বাসের টিকিট কাটছি। তো বাসের মধ্যে আছি, এই যে হচ্ছে কাউন্টার। তো এখানে আরো বাস আছে, গোল্ডেন লাইন, ভাড়া হচ্ছে পাঁচশো। তো আমি এটাই যাচ্ছি আপন পরিবহনে, চারশো টাকা নিচ্ছে, এমনি ভাড়া তিনশো টাকা, আরও দুই দিন থাকবে বলে বাড়তি ভাড়া। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন যাচ্ছি যাত্রাবাড়ি, ওখান থেকে সায়দাবাদ যাব, সায়দাবাদ গিয়ে চট্টগ্রামে গাড়িতে উঠবো, ওখান থেকে কত টাকা ভাড়া নেয় এই বিস্তারিত আপনাদের জানাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তো সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।
ভিউয়ার্স, ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছি সায়দাবাদ থেকে হানিফ গাড়িতে। তো ভাড়া নিচ্ছে ছয়শো আশি টাকা। তো আগের ভাড়াই, ঈদের জন্য ভাড়া বাড়েনি। তো এই যে হানিফ গাড়ি দেখতেছেন।